নার্সিং ভর্তি পরীক্ষার বাকি আছে আর অল্প মাত্র কয়েকটা দিন। সো লাস্ট এই সময়গুলোকে তোমরা কিভাবে কাজে লাগাবা কিংবা শেষ সময়গুলোতে কিভাবে পড়াশোনা করে তুমি নার্সিং ভর্তি পরীক্ষায় খুব ভালো একটা মার্কস পাবা, সেটাই নিয়েই আলোচনা করার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। সো বুঝতেই পারতেছো আজকের এই ভিডিওটা তোমাদের জন্য অনেক বেশি ইন্টারেস্টিং এবং ইম্পর্টেন্ট হতে চলেছে। তোমাদের সাথে আছে আমি তানভীর। চলো তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা শুরু করি। সো আমরা লাস্ট টাইমে নার্সিং প্রিপারেশন একদম লাস্ট 5 দিন 7 দিন আগে একদম লাস্ট মুহূর্তে হচ্ছে আমরা যে জিনিসটা নিয়ে ভাবি যে আমি তো হচ্ছে সব ভুলে যাচ্ছি, আমি তো কিছুই পারতেছি না, আমি কি চান্স পাবো? সো এই যে তোমাদের সমস্যাগুলা বা আরো বিভিন্ন প্রবলেমগুলো তোমরা ফেস করো, কিংবা অনেকে হচ্ছে মেডিকেল প্রিপারেশন নিছিলা, ইউনিভার্সিটি প্রিপারেশন নিছিলা, কিংবা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নিছিলা, কিংবা কৃষি গুচ্ছের জন্য প্রিপারেশন নিছিলা। লাস্ট টাইমে এসে তোমাদের ওগুলা কোনো কিছুতে চান্স হয়নি, লাস্ট টাইমে এসে নার্সিং এর জন্য প্রিপারেশন নিতে চাচ্ছ, কিন্তু তোমাদের প্রিপারেশনটা খুব বেশি একটা ভালো না। সো লাস্ট টাইমে কিভাবে কি করবা বুঝতে পারতেছো না। তোমাদের অবস্থা যাই থাকে না কেন, যেরকমই হোক না কেন, আজকের এই ভিডিওতে আমি চেষ্টা করবো তোমাদেরকে খুব সুন্দর মতো করে একটা গাইডলাইন দিয়ে দিতে, যাতে করে তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষাটা খুব সুন্দর মতো করে তোমরা দিতে পারো এবং বাংলাদেশের সুনামধন্য কোনো নার্সিং কলেজে যাতে তুমি চান্স পাইতে পারো, ঠিক আছে? সো চলো শুরু করি। দেখো ভাইয়া, খেয়াল করো, প্রথম যে পয়েন্ট আমি তোমাদেরকে বলতেছি সেটা হচ্ছে তুমি একা না। প্রথম যে পয়েন্ট সেটা হচ্ছে তুমি একা না। তুমি একা না মানে কি ভাইয়া? মানে তুমি কি মনে করতেছো, তোমার ফিলিংসটা আসলে কিরকম? তুমি মনে করতেছো যে সবাই তো অনেক বেশি প্রিপারেশন নিয়ে ফেলতেছে, সবাই তো 2 মাস 3 মাস 4 মাস 5 মাস 6 মাস 1 বছর 2 বছর ধরে নার্সিং এর জন্য প্রিপারেশন নিচ্ছে, কিন্তু আমি তো কিছুই পারি না, আমার দ্বারা হবে না। সো এইরকম ফিলিং মানে নেওয়ার কিছু নাই, এরকম মনে করবা না, ঠিক আছে? মনে রাখবা তুমি একা না। এরকম যারা যারা প্রিপারেশন নিচ্ছে, কিছু গোটা কয়েকজনের প্রিপারেশন ভালো আছে, বাদ বাকি সবার মেন্টালি সেম। তুমি যেরকম চিন্তা করতেছো বাদ বাকি সবাই সেম চিন্তা করতেছে, বুঝছো? সো এত প্যারা নেওয়ার কিছু না, সবসময় মনে রাখবা এটা তুমি একা এই জিনিসটা ফেস করতেছো না, তোমার বাকি যে বন্ধু বান্ধব যারা আছে বা বাকি যারা হচ্ছে নার্সিং এর জন্য প্রিপারেশন নিচ্ছে সবারই হচ্ছে চিন্তা ভাবনা এইরকমই, বুঝতে পারছো? নাম্বার 2 হচ্ছে ওভার থিঙ্কিং করা যাবে না। এই যে একটু আগে যেটা বললাম যে তুমি একা না, এই যে তোমার ফিলিংস হচ্ছে যে আমি তো কিছুই পারি না, বাকি সবাই তো সব পারে, সবাই চান্স পেয়ে যাবে, আমি পাবো না, এইরকম ওভার থিঙ্ক করা যাবে না। কিংবা হচ্ছে যদি আমি নার্সিং এ চান্স না পাই আমার কি হবে, কোনো কিছু তুমি এখন ভাববা না। তোমার কাজ হচ্ছে এখন দুইটা, একটা হচ্ছে ঠিকঠাক মতো পড়াশোনা করা, আর একটা হচ্ছে নিজের যত্ন নেওয়া, ঠিক আছে? স্লিপ, এই দুইটা ছাড়া আর বাদ বাকি তেমন ইয়া নাই। স্লিপ বলতে সবকিছুই আর কি, মানে নিজের যত্ন নেওয়া যেটা, হ্যাঁ। সো দুইটা কাজে তুমি করবে, একটা হচ্ছে ঠিকঠাক মতো পড়াশোনা করা, একটা হচ্ছে যত্ন নেওয়া, ঠিক আছে? পড়াশোনার ধরনটা হচ্ছে তোমাদের সাথে আমি অবশ্যই আলাপ আলোচনা করার চেষ্টা করবো। বাদ বাকি দেখো ভাইয়া, রিভিশন দেওয়ার প্রসেসটাকে ইজিয়ার করা। এখন দেখো তুমি যাই পড়ছো না কেন, আমি জানি তুমি যে একদম কিছুই পড়ো নাই এমন না, তুমি তো কিছু না কিছুর জন্য প্রিপারেশন নিছো, কেউ হয়তো নার্সিং এর জন্য প্রিপারেশন না, অন্য কিছুর জন্য প্রিপারেশন নিছো, কিন্তু এই সাবজেক্টগুলাই তো পড়াশোনা করে আসছো, কিংবা বিগত 12-13 বছর ধরে যা পড়ে আসছো নার্সিং এ তো তাই, নতুন তো কিছু না। এখন যেটা তোমাকে করতে হবে সেটা হচ্ছে রিভিশন দিতে হবে। এখন তো নতুন কিছু করে পড়া যাবে না, রিভিশন দিতে হবে। মানে রিভিশন দেওয়ার যে প্রসেসটা আছে সেই প্রসেসটাকে তোমার ইজিয়ার করতে হবে, সেই প্রসেসটাকে তোমার সহজ করতে হবে, বুঝছো?
এখন নতুন মানে যে পড়াশোনাটা আছে সেটাকে তোমাকে সহজ করতে হবে। তুমি অনেক কঠিন করে ফেলছো পড়াশোনাটাকে, এখন তোমার রিভিশন দেওয়ার প্রসেসটাকে ইজিয়ার করতে হবে, বুঝছো? সেটা কিভাবে করবা সেটাও অবশ্যই আমি আলোচনা করার চেষ্টা করব। আমি জাস্ট তোমাকে র্যান্ডমলি জিনিসগুলো বলে দিচ্ছি, লাস্ট টাইমে তোমাকে আসলে কি করতে হবে ভাইয়া। নাম্বার 4 হচ্ছে অন্যের সাথে তুলনা না করা। প্রথমেই আমি বলছি যে তুমি একা না, তোমার যেসব বন্ধু বান্ধব আছে সবারই পরিস্থিতি এরকম। তুমি মনে করতেছো যে আমার এই বন্ধু তো 10 ঘন্টা 20 ঘন্টা ধরে পড়াশোনা করতেছে, 15 ঘন্টা ধরে পড়াশোনা করছে, আমি তো কিছুই করি না, আমি তো পারবো না। সে 5 মাস 6 মাস ধরে প্রিপারেশন নিচ্ছে, আমি তো মাত্র শুরু করলাম, আমি তো পারবো না। অন্যের সাথে নিজের তুলনা করবে না, ঠিক আছে? সবাই সবার মতো করে পড়তেছে। তুমি বাইরে থেকে দেখে মনে করতেছো সে সব পারে, তার কোনো প্রবলেম নাই, বাট তার অনেক প্রবলেম আছে, সেও তোমার মতোই চিন্তা করতেছে, বুঝছো? তুমি যেরকম তাকে তোমার প্রতিদ্বন্দ্বী মনে করতেছো, সেও তোমাকে তার প্রতিদ্বন্দ্বী মনে করতেছে। এখানে তুমি কোনো প্রতিদ্বন্দ্বী না মনে করে তোমার সহযোগী মনে করবে, বুঝছো? কাউকে নিয়ে হচ্ছে তুমি চিন্তা করবে না, সে তার মতো করে পড়তেছে, তুমি তোমার মতো করে পড়বে, বুঝছো? এরপর হচ্ছে নাম্বার 5, বেশি বেশি প্র্যাকটিস করা এবং শারীরিক ও মানসিক যত্ন নেওয়া। দেখো ভাইয়া, দুইটা পয়েন্ট ইম্পর্টেন্ট লাস্ট টাইমের প্রিপারেশনের ক্ষেত্রে। একটা হচ্ছে তোমার যে রিভিশন প্রসেসটা আছে, রিভিশন প্রসেস, সেই রিভিশন প্রসেসটাকে ইজিয়ার করতে হবে, রিভিশন প্রসেসটাকে ইজিয়ার করতে হবে নাম্বার 1, আগে আমি তোমাদেরকে বলছি। নাম্বার 2 হচ্ছে practice makes a man perfect. Last time হচ্ছে বেশি বেশি করে প্র্যাকটিস করা। এখন তো তুমি নতুন পড়া পড়তে পারবা না, এখন নতুন পড়া পড়লে তোমার কোনো কাজে দিবে না। এখন তোমাকে প্র্যাকটিস করতে হবে অনেক বেশি পরিমাণে। প্র্যাকটিস আমি কিভাবে করবো ভাইয়া? প্র্যাকটিস করবো হচ্ছে এক্সাম দেওয়ার মাধ্যমে, পরীক্ষা দেওয়ার মাধ্যমে। সেক্ষেত্রে ভাইয়া আমি পরীক্ষা কিভাবে দিব, কিংবা আমি তো এখন কোনো কোচিং এ ভর্তি হইতে পারবো না, এত টাকা আমি কই পাবো, বা হ্যান ত্যান। তো তোমার যাই চিন্তা ভাবনা থাকুক না কেন ভাই, লাস্ট টাইমের জন্য তোমাকে একদম সবচেয়ে বেস্ট জিনিসটা নিয়ে হাজির হয়েছে Neutron Bd। তোমার যে সমস্যাটা সেটা আমরা বুঝি, তোমার যে সমস্যাটা সেটা আমরা ফিল করি, তো সেই সমস্যার সমাধান নিয়ে হাজির হয়েছি আমরা Neutron Bd। এখন দেখো ভাই আমরা কিভাবে তোমার সেই সমস্যার সমাধানটা করতেছি তোমাদের লাস্ট টাইমের জন্য। আচ্ছা, লাস্ট পয়েন্ট এটা একটু দেখে নাও, শারীরিক এবং মানসিক যত্ন নেওয়া। পড়াশোনার পেছনে এত বেশি ফোকাস হইও না যে তুমি ঠিকমতো ঘুমাইতেছো না, খাইতেছো না, অ্যান্ড then হচ্ছে তুমি অসুস্থ হয়ে যাচ্ছে, এরকম করা যাবে না। সো একটু আমরা তোমাকে বলে দিচ্ছি ভাইয়া কিভাবে হচ্ছে লাস্ট টাইমে তোমার প্রিপারেশনটাকে একদম বেস্ট করবা। তুমি গুগল ক্রোম ব্রাউজারে যাবা, ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবা, মনে করো এই যে দেখো এখানে গিয়ে সার্চ করবা neutronbd.com, NEUTRONBD, তারপরে হচ্ছে গিয়ে তোমার .com, neutronbd.com, এটা লিখে সার্চ করবা, বুঝছো? সার্চ করলেই তুমি হচ্ছে আমাদের ওয়েবসাইটে ঢুকে যাবে। একটু সামান্য সময় লাগবে, 3, 4, 5 সেকেন্ড, তারপরেই তুমি আমাদের ওয়েবসাইটে ঢুকে যাবে। দেখো আমাদের ওয়েবসাইটে অলরেডি যেহেতু আমি লগ ইন করা আছে, তাই এখানে প্রোফাইল এবং লগ আউট এইরকম দেখাচ্ছে এই কোনায়। না হয় এই কোনায় তুমি যদি এর আগে অ্যাকাউন্ট করে না থাকো তাহলে তোমার লেখা আসবে যুক্ত হই। তো ওই যুক্ত হই বাটনে যদি তুমি ক্লিক করো, আমাদের এখানে ভিডিও আছে, ভিডিও থেকে দেখে নিবা। যুক্ত হই বাটনে ক্লিক করলে তোমার ওইখান থেকে প্রথমে হচ্ছে নাম্বার দিতে হবে, তারপরে সেই নাম্বারে হচ্ছে একটা ওটিপি যাবে, সেই ওটিপি কোড দিতে হবে, তারপরে হচ্ছে তোমার নাম, তারপরে ছেলে না লিঙ্গ, তারপরে হচ্ছে কলেজের নাম, এইগুলা হচ্ছে তুমি ওখান থেকে সিলেক্ট করে নিবা। এন্ড then হচ্ছে একটা পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট করে ফেললে এরকম একটা অপশন চলে আসবে, বুঝতে পারছো? এখন দেখো ভাইয়া, এইখানে দেখো আমাদের যে কোর্সটা লাস্ট মুহূর্তের, এই যে কোর্সটা তোমার শেষ মুহূর্তে প্রস্তুতির জন্য এর চাইতে বেস্টের কোনো কোর্স হইতে পারে না। এখানে ভর্তি হই নামে বাটন আসবে, বুঝছো? এখানে ভর্তি হই নামে অপশন আসবে, তো সেখান থেকে ক্লিক করে তুমি এখান থেকে ইনশিওর করবা। আর এই ক্ষেত্রে যে কাজটা করবা ভাইয়ার, এই নাম্বার 01790363749, এই নাম্বারে হচ্ছে হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ এবং নগদ এই নাম্বারে। এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে নক করে এই প্রসেসটা তুমি জেনে নিবা বা এখানে ভর্তি হওয়ার ক্ষেত্রে সবকিছু তুমি জেনে নিতে পারবা, বুঝছো? তো লাস্ট টাইমে এখানে ভর্তি হওয়ার পরে এখানে যদি শুরু করি বাটনে ক্লিক করি, এটা ভর্তি হওয়ার পরে শুরু করি বাটনটা আসবে, সেক্ষেত্রে তুমি আসলে এই জায়গা থেকে কি পাচ্ছ দেখো। এক নম্বরে হচ্ছে সাজেশন, প্রায় 46টা সাজেশন, 46। লাস্ট টাইমে আসলে এর চাইতে আর বেশি কিছু লাগে না ভাই, মোর দেন এনাফ। তোমার ইচ্ছা মতো এখান থেকে তুমি পড়বা, যতটুকু প্রয়োজন তুমি এখান থেকে পড়বা। 46টা সাজেশন এখানে দিয়ে দেওয়া হয়েছে, বুঝছো? এন্ড then এবার কি করবা দেখো, মডেল টেস্ট, এখানে মডেল টেস্ট দিয়ে দেওয়া হয়েছে অনেকগুলা, আরো দেওয়া হচ্ছে, বুঝছো? আরো দেওয়া হচ্ছে, এখানে অনেকগুলা মডেল টেস্ট অলরেডি দিয়ে দেওয়া হয়েছে, আরো দেওয়া হচ্ছে, বুঝছো? এরপরে ভাই মোস্ট ইম্পর্টেন্ট, মডেল টেস্ট পরীক্ষা দেও না দাও, যে কাজটা তোমাকে করতে হবে, টপিক ওয়াইজ আনলিমিটেড এক্সাম, এইটাতে তোমাকে দিতে হবে। আচ্ছা, এইটা ছাড়া এটা একটু বলে প্রাইভেট গ্রুপ লিঙ্ক, এখানে ক্লিক করে আমাদের এই যে সাজেশন গ্রুপ নামে এই গ্রুপে তুমি জয়েন হয়ে নিবা। এরপর হচ্ছে টপিক ওয়াইজ আনলিমিটেড এক্সাম। এই টপিক ওয়াইজ আনলিমিটেড এক্সামে আসলে তুমি কি পাচ্ছ দেখো, খেয়াল করো তুমি আসলে পাবা কি। মনে করো কারক বিভক্তিতে তুমি ক্লিক করলা, ঠিক আছে? কারক বিভক্তিতে ক্লিক করার পরে এই যে হচ্ছে এরকম একটা তোমার হচ্ছে অপশন আসলো, তুমি শুরু করি বাটনে ক্লিক করলা, করার পরে মনে করো তুমি ইচ্ছা মতো, মানে আমি ইচ্ছা মতো দাগাইতেছি আর কি, মনে করো যে তুমি দাগাইলা, ঠিক আছে? তুমি এখান থেকে পরীক্ষা দিলা, বুঝছো? এখানে 20টা প্রশ্ন পরীক্ষা দিলা। আচ্ছা, আমি 8টা দাগাই ফেলছি, আর বেশি দরকার নাই, ইচ্ছা মতো দাগাই সাবমিট করলাম, দেখি কি আসে। আচ্ছা, এবার দেখো আমার মাত্র একটা সঠিক হইছে, খুব ব্যাড লাক। সো সঠিক হইলে এই যে এইরকম কালার, সঠিক হইলে কালার, এখানে গ্রাফস দেখো, সঠিকের কালার হচ্ছে এটা, তারপরে ভুলের ব্ল্যাঙ্কের কালার হচ্ছে এটা, তারপরে হচ্ছে ভুলের কালার হচ্ছে এটা। এইখানে গ্রাফসের মাধ্যমে তুমি জিনিসটা দেখতে পারতেছো, ক্লিক করলে লিখে দিবে, ক্লিক করলে হচ্ছে লিখে দিবে যে এটা ব্ল্যাঙ্ক হচ্ছে 12টা। আচ্ছা, এই যে দেখো সুন্দর মতো করে তোমার ফলাফলটা তুমি দেখতে পারতেছো। এরপরে এখান থেকে তুমি দেখতে পারতেছো কয়টা সঠিক হয়েছে, মানে যেই প্রশ্নগুলা সেটা কোন বছর কোন সালে কোন ইউনিটে আসছে সবকিছু দেখতে পারবে এবং ব্যাখ্যা দেখতে পারবে। মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে প্রত্যেকটা প্রশ্নের এখানে তুমি ব্যাখ্যা দেখতে পারবে একদম এক্সপ্লেনেশন সহ, বুঝছো? প্রত্যেকটা প্রশ্ন একদম এক্সপ্লেনেশন সহ এবং মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলা এখানে রাখা হয়েছে। এরপরে দেখো ভাইয়া মোস্ট ইম্পর্টেন্ট কথা, এরপরে নিচে আসলে আবার পরীক্ষা দেই নামে একটা অপশন আসবে এবং তুমি যদি আবার পরীক্ষা দেই বাটনে ক্লিক করো তাহলে কিন্তু এই টপিকের উপর আবার নতুন প্রশ্ন আসবে এবং সেই প্রশ্নগুলো ডেফিনেটলি গুরুত্বপূর্ণ, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন ছাড়া এখানে কোনো প্রশ্ন রাখে না। লাস্ট টাইমে তুমি সাজেশন পড়ো আর না পড়ো, জাস্ট এই পরীক্ষাগুলো যদি দিতে থাকো that's more than enough for your preparation, তোমার প্রিপারেশনটা ইনশিওর হয়ে যাবে, কভার হয়ে যাবে, বুঝতে পারছো?
এখন দেখো ভাইয়া, এখন আমরা কি করতে পারি? এখন খেয়াল করো, আমি যদি প্রোফাইলে যাই, মনে করো এই যে প্রোফাইল, আমি তখন আমার প্রোফাইলে গেলে হচ্ছে এই যে রেজাল্টস নামে হচ্ছে একটা অপশন আছে, দেখো খেয়াল করো, রেজাল্টস নামে হচ্ছে একটা অপশন আছে, বুঝছো? এখন আমি এই রেজাল্টসে ক্লিক করলাম, আমি ক্লিক করলাম রেজাল্টসে, তখন দেখো আমি আমার পারফরমেন্স শিটটা এখান থেকে দেখতে পারবো। আমি যত পরীক্ষা দিই, 100টা 200টা পরীক্ষা দেওয়ার পরেও এখান থেকে আমি আমার পারফরমেন্স দেখতে পারবো যে পরীক্ষা কত তারিখ দিছি, কত মার্কস পাইছি। এই ক্লিক হেয়ারে ক্লিক করলে আমি সেটা সলভ শিট আবার দেখতে পারবো। সো লাস্ট টাইমের প্রিপারেশনের জন্য এর চেয়ে বেস্ট আর কিছু হইতেই পারে না। নার্সিং ভর্তি প্রস্তুতির জন্য এটা একটা ইতিহাস। আমাদের দীর্ঘ প্রায় 5 বছরের স্বপ্নের প্রজেক্টের প্রথম ব্যাচের অংশ তুমি হয়ে যেতে পারো এই সময়। তোমার হাতে যদি 5-7 দিনের বেশি সময় থাকে বা একদিন দুই দিনের সময় যদি লাস্ট মুহূর্তে নিতে চাও প্রিপারেশন, ভাই এইগুলো একটু ট্রাই করে যেতে পারো, এর চাইতে বেস্ট কিছু তোমার জন্য আর হইতে পারে না আসলে, বুঝতে পারছো? তো তোমার জন্য শুভকামনা রইল, আশা করি তোমার প্রিপারেশনটা Neutron Bd-র সাথে খুব সুন্দর এবং ভালো হবে। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।